নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে এলাম। অবশেষে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় জেলায় এবারে তুমুল ঝড় বৃষ্টি। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কয়েকটি অংশে আগামী কয়েকদিনের মধ্যে একটি নতুন নিম্নচাপ প্রবেশ করতে চলেছে, যার দাপটে বিশেষ করে সবার প্রথম দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে। তারপর আস্তে আস্তে করে উত্তরবঙ্গ, বিহার, অসম সমেত ত্রিপুরা এবং ওড়িশা, ঝাড়খণ্ডের দিকে দিকেও প্রচণ্ড বৃষ্টি হবে। এবং এই বৃষ্টির কারণ হচ্ছে উত্তর মধ্য বঙ্গোপসাগরের নতুন একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে আগামী সোমবার আঠাশ তারিখ, এবং এই আঠাশ তারিখে এই ঘূর্ণাবর্তের ফলেই কিন্তু এই যে বৃষ্টিটা সেটা কিন্তু তৈরি হতে পারে এবং এই নিম্নচাপটি তৈরি হতে পারে। তো আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় কতটা প্রভাব ফেলবে এই যে নতুন ঘূর্ণাবর্ত এটি, এবং কত মিলিমিটার অবধি হাইয়েস্ট বৃষ্টি যেতে পারে। আর বর্তমানে যে চলছে ভ্যাবসা গরম, ব্যাপক গরম চলছে, যে গরমের দাপটে কিন্তু ইতিমধ্যে ঘাড়মাত্মক এবং অস্বস্তিকর অবস্থা গোটা বাংলা জুড়ে। তো সেটা কবে কমবে অবশ্যই আপনারা বন্ধুরা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সমস্ত কিছু জানতে হলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না পরবর্তী আপডেটগুলোতে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। সবার প্রথম আমরা চলে যাব এখানে আজকের ডেট থেকে। আমরা আজকের ডেটের বর্তমান পরিস্থিতি বাংলার ওপর কেমন আছে সেখান থেকে কিন্তু আমরা দেখতে দেখতে আঠাশ তারিখে পৌঁছাবো। তো বর্তমানে আজকে এই মুহূর্তে কিন্তু পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আবহাওয়া পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আমরা যদি একবার উপগ্রহ চিত্র দেখি, তাতে উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখুন পুরোপুরিভাবেই কিন্তু পরিষ্কার রয়েছে, কিন্তু উত্তরবঙ্গের কিছু কিছু জায়গা এখন কিন্তু মেঘাচ্ছন্ন হয়েছে, যেমন দিনহাটা, কোচবিহার এবং শ্রীরামপুরের কিছু জায়গা। তারই সঙ্গে অসমেও যেমন গোয়ালপাড়া, পাঠশালা, ধুবড়ি এদিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন। লক্ষ্মীপুর, কোকরাঝাড়, শ্রীরামপুর এই জায়গাগুলোতে একই সঙ্গে রংপুর, লালমনিরহাট, চিলমারি এবং রাজারহাট, তারপর হচ্ছে লালমনিরহাট, দুর্গাপুর, কালীগঞ্জ এই দিকগুলোতেও কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে যে বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর সাইড হয়ে সকালবেলার দিকে এই দিকগুলোতে প্রভাব ছিল, কিন্তু আস্তে আস্তে করে এই প্রভাবটা এখানে আমরা শিলচর হয়ে জকিগঞ্জ, কালুরা, মৌলভীবাজার, ধর্মনগর এই দিকগুলোতেও কিন্তু ঢুকছে। অর্থাৎ পূর্ব এবং উত্তর এই দুটোর দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন বৃষ্টির সম্ভাবনা অনেকাংশে তৈরি হয়েছে। এবং বাদবাকি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি পরিষ্কার রয়েছে, অন্ধ্র এবং উড়িষ্যাও পুরোপুরিভাবে পরিষ্কারই রয়েছে। আর যদি আমরা শ্রীলঙ্কা বা ভারতের দক্ষিণ পুরোপুরিভাবে দেখি, তাহলে তামিলনাড়ুর কিছু কিছু অংশ এখন অবধি একটু মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, তবে এটা পরবর্তীকালে হয়তো আস্তে আস্তে করে ভালোভাবে মেঘাচ্ছন্ন হতে পারে। আর এদিকে বঙ্গোপসাগর ইতিমধ্যেই নিম্নচাপ তৈরির যে প্রক্রিয়া সেটাও কিন্তু চালু হয়ে গেছে গিয়ে, আর কয়েকদিনের মধ্যে এখান থেকে কিন্তু নিম্নচাপটা উঠে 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 অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই দিক থেকে ঘুরবে এটি। তারপরেই কিন্তু আমরা দেখতে পাবো যে বাংলার ওপরে ব্যাপক হারে ঝড় বৃষ্টি। তো এই ছিল উপগ্রহ চিত্র, বর্তমানে সিচুয়েশান কোথায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে অবশ্যই আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে কী আছে। তো বজ্রবিদ্যুৎ মোড়ে আমরা যদি আগামীকালের অবস্থাটা দেখি, এখন তো মোটামুটি কোনো পরিস্থিতি নেই বৃষ্টির, কিন্তু সরি দক্ষিণবঙ্গে নেই, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে আমরা শুরুতেই বললাম যে বৃষ্টি রয়েছে আজ এই মুহূর্তে। কিন্তু আমরা যদি বুধবার দেখি আগামীকাল, দেখুন আগামীকাল কিন্তু কোনো বৃষ্টির চান্স দক্ষিণবঙ্গে নেই, অর্থাৎ বুধবার নাগাদও। কিন্তু আমরা যদি এখান থেকে বুধবার থেকে বৃহস্পতিবারটা দেখি, তো এখানে স্পষ্ট একটু স্পিড এগিয়ে নিয়ে যাব আমরা। তো বৃহস্পতিবারেও কোনো প্রভাব কিন্তু দক্ষিণবঙ্গে নেই, পঁচিশ তারিখে শুক্রবারেও নেই দক্ষিণবঙ্গে তেমন কোনো প্রভাব, ছাব্বিশ তারিখ শনিবারেও কিছু দেখা যাচ্ছে না, এবং সাতাশ তারিখ রোববার, রোববার দক্ষিণবঙ্গে তেমন কোনো প্রভাব নেই, কিন্তু উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। একবার যদি আপনাদেরকে আমরা আবহাওয়ার পিকার দিয়ে মাপাই তাহলে পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রোববার দিন সকালবেলা ছটা নাগাদ। তারপর আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে এবার আমরা সরাসরি আঠাশ তারিখে প্রবেশ করব, যেদিন থেকে নিম্নচাপ তৈরি হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন দেখুন ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে এবং এর প্রভাব কিন্তু যেটা ঝড়ো হাওয়া সেটা কিন্তু স্পষ্টভাবে বাংলার দিকে ঢুকছে, যার কারণে কিন্তু এবারে বাংলার উপরে বৃষ্টিটা হবে। কিন্তু আমরা যখন সাতাশ তারিখে রাত্রেবেলা যাচ্ছি, দেখুন ইতিমধ্যে নতুন আপডেট ঘটেছে, বৃষ্টির পরিমাণ শুধু আঠাশ তারিখ থেকে তৈরি হচ্ছে এমন নয়, নিম্নচাপ একদিন এগিয়ে এসছে, অর্থাৎ রোববার সাতাশ তারিখ থেকে কিন্তু নিম্নচাপের প্রভাব বাংলার উপরে পড়তে পারে, যার প্রভাবে সকাল দুপুর একটা থেকে বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, তারপর হচ্ছে জামশেদপুর, জাগদ্দা, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল সমেত সিউড়ি, রামপুরহাট, বেলডাঙ্গা, বহরমপুর, জঙ্গিপুর এদিকগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। কোথাও মাঝারি বৃষ্টি রয়েছে এবং কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, আর প্রত্যেকটি জায়গাতে কিন্তু বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, একটু উপরে উঠলে মালদার দিকেও আমরা দেখতে পাচ্ছি, আর এদিকে অসম এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে চলবেই। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে মোটামুটি এখানে আমরা আসবো সরাসরি দুপুরবেলা বিকেল চারটে নাগাদ। বিকেল চারটের সময় আসলে আমরা দেখতে পাচ্ছি কি দেখুন অতি ভারী বৃষ্টি, এক কথায় বলতে গেলে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সাতাশ তারিখ বিকেল নাগাদ, যেটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি খড়দা, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, অর্থাৎ কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গা, কলকাতা নিউ টাউন হয়ে কলকাতা নিউ টাউন এবং বজবজে সে সময় একটু মাঝারি মানে বৃষ্টি রয়েছে বিকেল চারটের সময়, কিন্তু ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। আবার অতি ভারী এবং প্রচণ্ড বৃষ্টি রয়েছে কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা, তারপর হচ্ছে কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম, তারপর হচ্ছে কেতুগ্রাম, মঙ্গলকোট এবং নানুর দিকটাতে, তারই সঙ্গে গুসকরা, ভাতার, মন্তেশ্বর এবং গলসি এদিকগুলোতে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। রয়েছে মেমারি, পান্ডুয়া, এখানে দাসঘরা দিকেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় তেইশ চব্বিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আরামবাগ, চন্দ্রকোনা, খানাকুল, ঘাটাল, কেশপুর, জয়পুর, আমরা আমরা দেখতে পাচ্ছি জয়পুর, তারপর হচ্ছে সোনামুখী, কাঁকসা, এদিকগুলোও তো ব্যাপক হারে বৃষ্টি কিন্তু রয়েছে। তার সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া এবং গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর হয়ে বলরামপুরের আশেপাশে সেখানে ঝিরিঝিরি বা হালকা হালকা বৃষ্টি সে সময় হতে পারে, কিন্তু বাদবাকি জায়গাগুলোতে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি আমরা দেখিয়ে দিতে পারলাম আপনাদেরকে স্পষ্ট। একই সঙ্গে ডোমকল, করিমপুর, বহরমপুর, হরিহরপুর, নওদা, বুরবান, গোকর্ণ, মুর্শিদাবাদের দিকেও ব্যাপক হারে বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে বৃষ্টি একই সময় ওপার বাংলাতেও হবে, যেমন রাজশাহী, মেহেরপুর, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা এদিকেও অতি ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে যশোর, নাগরপুর, শিরিষবাড়ি, বগুড়া, গোরঘাট এবং চালাজিপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। আর এইদিকে আবারও উড়িষ্যার দিকেও, উড়িষ্যা যেমন ভদ্রক, ভুবন, জজবপুর, চাঁদবালি, কেন্দ্রাপাড়া, কটক এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা আমরা লক্ষ্য করতে পারছি বাংলার বিভিন্ন জেলায় জেলায়, সরি উড়িষ্যার বিভিন্ন জায়গাতে। আর অর্থাৎ আমরা কি দেখতে পেলাম, পশ্চিমবঙ্গ বাংলাদেশে সাতাশ তারিখ থেকে নিম্নচাপ প্রবেশ করতে পারে এবং সবার প্রথম বৃষ্টি কিন্তু উড়িষ্যা এবং দক্ষিণবঙ্গে নিয়ে চালু হবে। তারপর আরেকটু এগিয়ে গেলে যখন আমরা রাত্রি, আমরা তো এটা ছটার সময় দেখলাম, তারপর আমরা যখন আটটা বা নটা নাগাদ আসছি সেই সময় কিন্তু কলকাতা অর্থাৎ উপকূলীয় সাইডে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, যেটা নামখানা, গঙ্গাধরপুর, পাথর প্রতিমা, হচ্ছে কাকদ্বীপ, রায়দিঘি, নন্দীগ্রাম, খেজুরি সমেত দুর্গাচক, বালিচক, বা তারপর হচ্ছে আমরা চৈতন্যপুর, কল্যাণচক, ভগবানপুর, ময়না এদিকগুলো তো দেখতে পাচ্ছি। এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে ডায়মন্ড হারবার, জয়নগর, কুলপি, কন্টাই, হলদিবাড়ি সমেত এদিকে আবার কলকাতা, হাবড়া, নিউটাউন, বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বালি, পিংলা, বেলদা এদিকগুলোতেও কিন্তু প্রভাব পড়বে। তারই সঙ্গে ওপার বাংলাতেও ময়মনসিংহ, সিলেট, মাদান, লখাই, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, বরিশাল এবং কুমিল্লা হয়ে ত্রিপুরারও আমবাসা, আগরতলা, কাউই, ধর্মনগর এদিকগুলোতেও বৃষ্টি হবে। তার সঙ্গে নরসিংহনগর, কাতিয়াদি, কাপাসিয়া, বালুকা, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত সাইডেও হয়তো অনেক জায়গা আমরা বলতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি আমরা আরও বিস্তারিত ভালোভাবে বলতে চাই। যে সমস্ত জায়গাগুলো মিস যাচ্ছে অর্থাৎ আমরা মিস করছি, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই বিকেলের আপডেটে আমরা কিন্তু মেকআপ দেওয়ার চেষ্টা করব। তো এইদিকে আমরা সাতাশ তারিখে তো কন্ডিশন দেখলাম, এরপরে সোমবার যদি আঠাশ তারিখের পরিস্থিতিটা দেখি, অর্থাৎ সেই সময় গেলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা স্পষ্ট যে আবারও আঠাশ তারিখ বিকেল চারটে বাজতে না বাজতে আবারও নিম্নচাপের প্রভাব ব্যাপক হারে বাংলার উপরে পড়া শুরু হয়ে যাবে, যার কারণে পুরো উপকূল নিয়ে, কলকাতা নিয়ে, পুরো দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গা নিয়ে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের এই সমস্ত জায়গায় থাকবে এবং উত্তরবঙ্গেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং অসমেও থাকবে। তারই সঙ্গে সঙ্গে রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, বরিশাল, সিলেট, কুমিল্লা, কিশোরগঞ্জ, কাপাসিয়া হয়ে এখানে আমরা আমবাসা, কুমারঘাট, উদয়পুর এবং শিলচরি বাজার এই দিকগুলোতেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার সঙ্গে ত্রিপুরা এবং অন্ধ্রপ্রদেশ, বিহার, ওড়িশা নিয়ে আমরা অনেকটাই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে ঝাড়খণ্ডেও কিন্তু এর ব্যাপক প্রভাব পড়বে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে আঠাশ তারিখ থেকে এবারে সরাসরি দেখে নেব মঙ্গলবার উনত্রিশ তারিখের কন্ডিশনটা কেমন থাকবে। তো আঠাশ তারিখ এটা সম্পূর্ণ হলো এবং আঠাশ তারিখ রাত্রেবেলা নাগাদ কিন্তু আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে দেখতে পাচ্ছি, মাঝারি থেকে ভারী। তারপরে উনত্রিশ তারিখ প্রবেশ করতে করতে দেখতে পাচ্ছেন পশ্চিম পূর্ব দিক দিয়ে কিন্তু পশ্চিম দিক বরাবর প্রভাবটা আসবে, অর্থাৎ আবারও বৃষ্টি আসবে উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, যার ফলে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। যেমন গোসাবা, কলকাতা, বারুইপুর, শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর এদিকগুলোতে। তারই সঙ্গে মঠবাড়িয়া, খুলনা, যশোর, আরামবাগ, কোলাঘাট হয়ে এদিকে বরিশাল, দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, নলহাটি, বীরভূম ডিস্ট্রিক্টগুলোতেও ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। এবং এদিকেও উত্তর ভাগে রংপুর, কালাই, রাজশাহী, সিরিজবাড়ি এই দিক হয়ে এবার শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সোবাকি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গাগুলোতে ভালোই বৃষ্টি রয়েছে। নকশালবাড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা লক্ষ্য করতে পারছি। আর এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি উনত্রিশ তারিখে সকালে ভারী বৃষ্টি থেকে শুরু হচ্ছে কলকাতার আশেপাশে। তারপরে এগিয়ে গেলে আমরা যখন দুপুরবেলা নাগাদ যাচ্ছি, দুপুরবেলা পুরো দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ নিয়ে বৃষ্টি পুরোপুরিভাবে ছড়িয়ে ছিটিয়ে যাবে, যার কারণে অধিকাংশ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। যেমন পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এদিকগুলোতে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দুই মেদিনীপুর এবং কলকাতা, দুই চব্বিশ পরগনার দিকেও কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারই সঙ্গে সঙ্গে মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কালিম্পং হয়ে নকশালবাড়ি, রায়গঞ্জ, মালদা, গোড়াঘাট, রংপুর, বগুড়া, সিরিজবাড়ি, ময়মনসিংহ, মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুর, ফরিদপুর, ঢাকা, শৈলকুপা এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টি রয়েছে। বর্তমানে যা ভ্যাবসা গরম পড়েছে, যা গরমের পরিস্থিতি, আশা করি যদি এই বৃষ্টিটা হয় তাহলে কিন্তু অনেকটাই মুক্তি পাবে গরম থেকে মানুষ। তারপর আমরা উনত্রিশ তারিখ থেকে প্রবেশ করব তিরিশ তারিখ, অর্থাৎ বুধবার নাগাদ। তো উনত্রিশ তারিখে তো আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। এরপরে যখন আমরা বুধবার তিরিশ তারিখ দেখছি বন্ধুরা, তিরিশ তারিখেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পুরো আবার সে গোটা দক্ষিণবঙ্গ নিয়ে হবে। ভারী বৃষ্টিও কোথাও কোথাও সম্ভাবনা রয়েছে। আর এদিকে বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশা নিয়েও এবং অন্ধ্রপ্রদেশ নিয়েও প্রভাবটা থাকবে। তারই সঙ্গে বাংলাদেশ, অসম, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ নিয়েও কিন্তু এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবে পড়তে পারে। তো এরপর আমরা এটাকে আরেকটু প্লে করে দেবো। প্লে করে এবার আমরা তিরিশ তারিখ থেকে এক তারিখের দিকে যাবো, অর্থাৎ বৃহস্পতিবারের দিকে। বৃহস্পতিবারের কন্ডিশনটা কী হচ্ছে দেখুন, তিরিশ তারিখ দুপুরে তো বৃষ্টি থাকবেই, তারই সঙ্গে রাত্রেবেলা আসলে কিন্তু আমরা কলকাতা, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, শান্তিপুর অর্থাৎ দুই বর্ধমানই রয়েছে এর মধ্যে, একই সঙ্গে মেদিনীপুরের দুটো ভাগই, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দু সাইডেই কিন্তু ব্যাপক হারে বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দুই চব্বিশ পরগনা এবং নদিয়া, হাওড়া, হুগলি নিয়ে গোটা দক্ষিণবঙ্গ নিয়েও কিন্তু একদম ব্যাপক হারে ঝড় বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে আবার ওপার বাংলা, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, মঠবাড়িয়া, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, সিরিজবাড়ি, বগুড়া, ময়মনসিংহ এদিকগুলোতেও অনেকটা বৃষ্টি রয়েছে। কিন্তু সে সময় ঢাকা সাইডটাতে এবং সিলেট এদিকগুলোতে, কুমিল্লার দিকে তেমন বৃষ্টি থাকবে না। এদিকে কলাপাড়ার দিকেও বৃষ্টি থাকবে এবং উপকূলের দিকেও অনেকটাই বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপরে তিরিশ তারিখ থেকে যখন আমরা এক তারিখ যাবো, অর্থাৎ বৃহস্পতিবার নাগাদ, তো বৃহস্পতিবার নাগাদ আমরা যখন প্রবেশ করছি সবার প্রথমে ভোরবেলা নাগাদ উপকূল থেকে উপকূলের সাইডে একটু আধটু বৃষ্টি থাকবে, কিন্তু ঘূর্ণাবর্ত দেখুন এখানে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যখন এক পুরোপুরিভাবে দুপুরবেলা নাগাদ প্রবেশ করছি সে সময় কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। কিন্তু আমরা যদি বিকেলবেলা নাগাদ যাই, বিকেলে গেলে কিন্তু আবারও সেই বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ এবারে কিন্তু বৃষ্টি কমার নাই, বৃষ্টি অনেকটাই হবে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অনেকটাই বৃষ্টি রয়েছে এবং উত্তরবঙ্গ ভাসাবে। তো এক এক তারিখ রাত আমরা বারোটা অবধি লাস্ট আপনারা যে আপডেট পাচ্ছি এগারোটা থেকে বারোটার মধ্যে, তো তাতে কিন্তু বৃষ্টি অনেকটাই রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং উত্তরবঙ্গে ও অসম বিভিন্ন জেলায় রাজ্য নিয়ে, পূর্ব দিকের রাজ্য নিয়ে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এখন অবধি দেখলেন অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে রাখবেন। ধন্যবাদ।